সালমান শাহকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। এখন আমাদের আজকের দাবি হলো, বিগত চার পাঁচ দিন থেকে আসামি ডন এবং সামিরা পলাতক আছে এবং প্রশাসন কি করে? আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে, দেশে যারা আসামি আছে, যারা পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে অতি দ্রুত সত্বর গ্রেফতার করা হোক।
সামিরা এমনকি ডন এই সালমান শাহকে ষড়যন্ত্রভাবে মাইরা দশ লক্ষ টাকার কন্টাকে তারে ফ্যানের সাথে লটকানো হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। তো সালমান শাহ শাবনূরের বিয়ে করতে পারতো, মৌসুমীর বিয়ে করতে পারতো, সামিয়ারে কেন বিয়ে করলো, এটা একটা রহস্যজনক।
বাংলাদেশের বিনোদন জগতের উজ্জ্বল নক্ষত্ররা হঠাৎ অকাল প্রয়াণের মাধ্যমে দর্শক ও শিল্পী মহলকে অবাক করেছে। সম্প্রতি সালমান শাহ হত্যা মামলার রিভিশন আবেদনের রায়ের পর দীর্ঘ উনত্রিশ বছর ধরে রহস্যে মোড়া তার অকাল প্রয়াণ আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে।
মামলাটা হত্যা মামলা, বিজ্ঞ আদালতের নির্দেশে আমার থানায় হত্যা মামলা হয়েছে। উনত্রিশ বছর আগের ঘটনা, এটা তো আমাদের একটু সময় লাগবে। আসলে অন্যান্য যে কার্যক্রম রয়েছে, এজাহার নামে আসামি রয়েছে, তাদের বিষয়ে খোঁজখবর আমরা নিচ্ছি, তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলছে।
আমি ঢাকার বাইরে শোতে যাই, আমাকে অনেক কষ্ট পেতে হয়, কারণ সালমান ভাইয়ের কথাটা জিজ্ঞেস করে, দিলদার ভাইয়ের কথা জিজ্ঞেস করে। তো মান্না ভাই, সালমান ভাই, দিলদার ভাই যারা যারা ছিলেন, মানে ওরা আমাকে বলে, আপু আমরা শো দেখতে আসিনি, শুধু আপনার সাথে এই কথাগুলো বলতে এসেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় উনত্রিশ বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় উনত্রিশ বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় এগারো জনকে মানে আদা এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার এগারো জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডন সহ আরো অনেকে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে প্রায় দীর্ঘ চার পাঁচ দিন হয়ে যাচ্ছে তাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং সালমান খান সালমান শাহর অন্যতম খুনি যাকে বলা হয় সে হচ্ছে যে ডন, যিনি এখনো প্রকাশ্যে এসে মন্তব্য করতেছে এবং ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু এখনো তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না সেটা নিয়ে কিন্তু রীতিমতো ইতিমধ্যে সারা দেশে তোলপাড় হয়ে গেছে। অন্যদিকে সালমান শাহর হত্যাকারীদের যা দূরত্ব ইতিমধ্যে কিন্তু আন মানে বিভিন্নভাবে মানববন্ধন হচ্ছে বিভিন্ন জায়গায়। এবার সে বিষয়টা নিয়ে মুখ খুললেন পুলিশ, পুলিশে কতটুকু পদক্ষেপ নিয়েছে তারাও সে বিষয়টা নিয়ে মন্তব্য করেছেন। অন্যদিকে সালমান শাহর অন্যদিকে এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা চিত্রনায়িকা নাসরিন সালমান শাহ প্রসঙ্গে বেশ কিছু মন্তব্য করেছেন। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্যদিকে একজন ব্যক্তি তিনি সালমান শাহকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলতেছেন যে চিত্রনায়িকা শাবনূর মৌসুমী থাকতে তখনকার জনপ্রিয় চিত্রনায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
সামিরা এমনকি ডন এই সালমান শাহকে ষড়যন্ত্রভাবে মাইরা দশ লক্ষ টাকার কন্টাকে তারে ফ্যানের সাথে লটকানো হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। তো সালমান শাহ শাবনূরের বিয়ে করতে পারতো, মৌসুমীর বিয়ে করতে পারতো, সামিয়ারে কেন বিয়ে করলো এটা একটা রহস্যজনক। টার্গেট করে এই সালমান শাহকে বিবাহ করেছে। সালমান শাহর জীবন দশায় সবচাইতে ছবি বেশি করছে শাবনূরের সাথে আর মৌসুমীর সাথে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আমার একটু প্রশ্ন জাগতে চায়, একটু ভিতরে খাটকা লাগতে আছে যে এত সুন্দর সুন্দর নায়িকা থুইয়া কেন সামিয়াকে বিবাহ করলো? সামিয়া তো চলচ্চিত্র জগতে কেউ না, সামিয়াকেও চলচ্চিত্র জগতে শিল্পীর কোনো সদস্য না। এখানে সামিয়া টার্গেট করে এই সালমান শাহকে বিবাহ করেছে। এমনকি এই সালমান শাহর পরিবার সামিয়া ডনের সাথে অবৈধ একটা সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্কটা যদি তারা আরও কাছাকাছি না হয়, এখানে একটা কাটা হয়ে দাঁড়াইছে সালমান শাহ। এখানে তার শাশুড়ি বেশি লোভ করতে গেছে, বেশি লোভ করতে যাইয়া তার শাশুড়ি দশ লক্ষ টাকা দিল, বারো লক্ষ টাকা দিল ডনেরে, যে সালমান শাহরে দুনিয়া থেকে বিদায় করে দাও, সামিয়ারে তুমি ডন হিসেবে নতুন করে বিয়ে করো, বিয়ে করে সামিয়ার একটু নায়িকা টুইকা বানাও। আমার মন কইতে আছে ডনে তার শাশুড়িকে এমনকি সালমান শাহর পরিবারকে কিছু অফার দিছে যে সামিয়া তুমি বড় নায়িকা হবা, আর সালমান শাহ শাশুড়ি বলছে যে আপনি চলচ্চিত্র জগতে মায়ের অভিনয় অভিনয় করবেন, আপনার এই বাংলাদেশের একটা পপুলার, সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে চিনবে। এইটা ডন একটা চক্রান্ত করছে আমার যতটুকু ধারণা। এই লোভে পইরা সালমান শাহ শাশুড়ি দশ লক্ষ টাকা ডনের দিছে তোমার সালমান শাহকে হত্যা করার জন্যে। তো এটা হত্যা একটা রহস্যজনক। তো সালমান শাহ শাবনূরের বিয়ে করতে পারতো, মৌসুমীর বিয়ে করতে পারতো, হ্যাঁ সামিয়ারে কেন বিয়ে করলো এটা একটা রহস্যজনক। আর সামিয়ার চেহারাগুলো, ফেসগুলো দেখবেন, সে একটা ডাকাত সন্ত্রাসীর মতন তার একটা চেহারা, সে একটা নর্তকীর মতন চেহারা। সে পুরুষ মানুষের জীবন ধ্বংস করার জন্যে সালমান শাহর মতন মানুষের জীবন না ধ্বংস করার জন্য, নায়কের জীবন ধ্বংস করার জন্য। দেখেন সালমান শাহর সৌভাগ্য, সালমান শাহ যদি খারাপ হইতো তাহলে তার কবরটা কিন্তু হযরত শাহজালাল শাহপরান হইতো না। সুন্দর একটি জায়গায়, সুন্দর একটি স্থানে তার মৃত্যুবরণ হয়েছে, সুন্দর একটি জায়গায় তারে জানাজা দেওয়া হয়েছে। সালমান শাহর যে পরিবার, সামিরা ওনার নাম, এমনকি ডন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এই সালমান শাহর পরিবার সামিরাকে এমনকি ডনকে দ্রুত গ্রেফতার করে সালমান শাহর যে ভালোবাসার মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সেই মানুষের আত্মা একটু শান্তি পাবে, তাদের রুহুতে একটু শান্তি পাবে। সালমান শাহ যদি খারাপ মানুষই হইতো ভাই, সালমান শাহ মৃত্যুর সাথে সাথে কিন্তু আপনারা দেখছেন পাঁচ জেলার মেয়েরা আত্মহত্যা কইরা মারা গেছে। দ্রুত আইনের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি রেখে, সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা ভক্তি রাখি, রাষ্ট্রপতির প্রতি শ্রদ্ধা ভক্তি রাখি, অন্তর্বর্তী সরকার যারা আছেন এই সালমান শাহর পরিবারকে, সালমান শাহর শাশুড়িকে, এমনকি ডনকে দ্রুত গ্রেফতার করে, এদের গ্রেফতার যদি তিনজনকে করেন, সমস্ত লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ খুশি হবে, রাষ্ট্র শান্তি পাবে, প্রশাসন শান্তি পাবে, সালমান শাহর রুহের আত্মা শান্তি পাবে। এই সালমান শাহকে ষড়যন্ত্রভাবে মাইরা, এই ডনে মাইরা দশ লক্ষ টাকার কন্টাকে মেরে তারে ফ্যানের সাথে লটকানো হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। সিআইডি যারা আছেন, ময়না তদন্ত করে গোয়েন্দা বিভাগের যারা আছেন, সুন্দর মতন একটা রিপোর্ট তৈরি করে আপনার ডনেরে নিলে, সামিরাকে নিলে, আপনার সালমান শাহর পরি শাশুড়িকে নিলে, স্পষ্ট তিনজনের রিমান্ডে নিলে পড়ার পর এই মৃত্যুর রহস্য বাইরেই যাবে। তাহলে মৃত্যুর রহস্যটা রহস্যটা জাতি জানতে পাবে, বাংলাদেশের মানুষ জানতে পাবে। চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। প্রশাসন পারে না এমন কোনো এমন কোনো কাজ নাই, তার অপরাধী তাদেরকে গ্রেফতার করেন, তাদেরকে কারাগারে নেন, তাদেরকে রিমান্ডে নেন, দেখবেন সব আস্তে আস্তে করে আস্তে আস্তে করে পড়ার পর এই মৃত্যুর রহস্য বাইরে যাবে।
বাংলাদেশের বিনোদন জগতের উজ্জ্বল নক্ষত্ররা হঠাৎ অকাল প্রয়াণের মাধ্যমে দর্শক ও শিল্পী মহলকে অবাক করেছে। সম্প্রতি সালমান শাহ হত্যা মামলার রিভিশন আবেদনের রায়ের পর দীর্ঘ উনত্রিশ বছর ধরে রহস্যে মোড়া তার অকাল প্রয়াণ আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের একটি ফ্ল্যাটে পাওয়া যায় মাত্র পঁচিশ বছর বয়সী অভিনেতার নিথর দেহ। যদিও পিবিআই পরে এটিকে আত্মহত্যা হিসেবে চিহ্নিত করেছিল, তবুও মৃত্যুর প্রকৃত কারণ ছিল অমীমাংসিত। সেখানে প্রশ্ন উঠে চলচ্চিত্র প্রেমীদের মনে, সত্যিই কি সালমান শাহর মৃত্যু স্বাভাবিক, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? সত্যিই কি আত্মহত্যা করেছিলেন নায়ক, নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলো নড়েচড়ে বসেছে দর্শকপ্রিয় এই অভিনেতার মৃত্যু রহস্য উন্মোচন করতে। এরই মধ্যে মিলেছে সাক্ষ্য প্রমাণ, তবে দর্শকের স্বস্তি মিলবে ঘাতকের শাস্তিতে। তবে সালমান শাহ কিন্তু একজন নয়, বিনোদন জগতে এমন অনেক মৃত্যুর খবর সিনেমা প্রেমীদের ভাবিয়ে তুলেছে বারবার। কেন উঠতি তারকাদের জীবন শেষ হচ্ছে, কোন রহস্যে বলি হচ্ছেন তারা? সালমান শাহের মৃত্যুর পর বাংলাদেশের চলচ্চিত্র জগতে আরও কিছু রহস্যময় মৃত্যু ঘটেছে।
উনিশশো আটানব্বই সালের আঠারো ডিসেম্বর ঢাকার বনানীর ট্রাম্পস ক্লাবের সামনে গুলিবিদ্ধ হন জনপ্রিয় অভিনেতা সোহেল চৌধুরী। তার ভাই তহিদুল ইসলাম চৌধুরী এই হত্যা মামলা দায়ের করেন। তদন্তে জানা যায়, সোহেলের মৃত্যু একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, যা একটি ব্যক্তিগত বিরোধের জেরে সংঘটিত হয়। দুই হাজার বাইশ সালে অভিনেত্রী রাইমা ইসলাম শিমু নিখোঁজ হন এবং পরবর্তীতে তার মরদেহ কেরানীগঞ্জ থেকে উদ্ধার করা হয়, যা হত্যাকাণ্ড হিসেবে চিহ্নিত হয়। অন্যদিকে দুই হাজার তেইশ সালে টিভি অভিনেত্রী হুমায়রা হিমু আত্মহত্যা করেন বলে জানা যায়, তবে তার গলায় দাগ দেখে পুলিশ সন্দেহ প্রকাশ করে। এই মৃত্যুগুলোর মধ্যে একটি সাধারণ বিষয় হল সবার মৃত্যু রহস্যময় এবং অমীমাংসিত। সালমান শাহ, সোহেল চৌধুরী, রাইমা ইসলাম শিমু কিংবা হুমায়রা হিমু, তাদের মৃত্যু আজও চলচ্চিত্র প্রেমীদের মনে প্রশ্ন রেখে গেছে। তাদের জীবন ও কর্মের প্রতি শ্রদ্ধা জানাতে এই রহস্যময় মৃত্যুগুলো নিয়ে আলোচনা অব্যাহত রাখা প্রয়োজন।
সালমান শাহকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। এখন আমাদের আজকের দাবি হলো, বিগত চার পাঁচ দিন থেকে আসামি ডন এবং সামিরা পলাতক আছে এবং প্রশাসন কি করে? আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে, দেশে যারা আসামি আছে, যারা পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে অতি দ্রুত সত্বর গ্রেফতার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক।
দীর্ঘ উনত্রিশ বছর যাবৎ আমরা আইনি প্রক্রিয়া এবং রাজপথে অবস্থান করে আমাদের সিলেটের কৃতি সন্তান বাংলা চলচ্চিত্রে হীরক যুগের মহানায়ক স্টাইলের জনক সালমান শাহ হত্যার বিচারের দাবিতে আমরা সবসময় আন্দোলন সংগ্রামে ছিলাম। উনত্রিশ বছর পর আদালত রায় দিয়েছে, যে মহান বিচার বিচারক রায় দিয়েছেন তাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করেন। সালমান শাহ আত্মহত্যা নয়, বরং তাকে হত্যা করা হয়েছে। আমরাও এটা বলে এসেছিলাম, কিন্তু সালমান শাহর প্রতিপক্ষ যারা খুনি চক্র, দোষী যারা, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এজন্যই আজকে আমরা সিলেটে এই শহীদ মিনার থেকে মানববন্ধনের মাধ্যমে আমরা এটাই জানান দিচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা দোষী এই ঘটনার সাথে জড়িত, সালমান শাহ হত্যার সাথে জড়িত, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আজকে আমার হৃদয়ের টান থেকে আমি আসছি। এই যে আমাদের অমর নায়ক সালমান শাহ, আজকে উনত্রিশ বছর হয়ে গেল তার হত্যার কোনো বিচার হয় নাই। আগের যে প্রশাসন ছিল এটাকে, এই হত্যাটাকে আত্মহত্যা বলে চালিয়ে চালিয়ে দিয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা চাই এই যে সালমান শাহর হত্যাকাণ্ডের পরে তার বাসায় ক্লোরোফর্ম পাওয়া গেছে, যেটা চেতনানাশক, যেটা মানুষের শরীরে পুশ করলে অচেতন হয়, অতিরিক্ত মাত্রা পুশ করলে হার্ট অ্যাটাক করে। সালমান শাহকে এইভাবে হত্যা করা হয়েছে। সবার কাছে অনুরোধ রইল, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ রইল, তাদেরকে যাতে অতি সত্বর গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তারা যে হত্যা করেছে এই বিষয়টা সারা বাংলাদেশের জনগণের সামনে নিয়ে আসে এবং তাদের হত্যার বিচার যেন অতি বিলম্বে অতি অতি তাড়াতাড়ি হয়, এই আশাবাদ আমরা ব্যক্ত করি।
যখন সালমান শাহ ফিল্মের নায়ক ছিলেন তখন সামিরা পরকীয়া আসক্ত ছিল।
সালমান শাহের বডি মেসেজ যিনি করতেন, সালমান শাহের বডিগার্ড জন, তার সাথে পরকীয়া আসক্তি ছিল সালমান শাহ। তারপরে হলো সালমান শাহের বউ, তারপরে ছিল আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের একজন প্রযোজক, মাফিয়া সর্দার, যিনি চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হত্যা করেছেন। তখন সালমান শাহ যখন সালমান শাহের বউ যখন পরকীয়া লিপ্ত ছিল, তখন আজিজ মোহাম্মদ ভাইকে তিনি থাপ্পড় মেরেছিলেন। তখন আজিজ মোহাম্মদ ভাই বলেছিল দেখিনি, এই পরিকল্পিতভাবে হত্যা করেছিল। তারপরে সালমান শাহের ঘরের কাজের বুয়া ছিল যারা, ডলি ছিল, মনোয়ারা ছিল এরা, তারপরে রুবি সুলতানা ছিল, তারপরে হচ্ছে সালমান শাহের শাশুড়ি লুসি ছিল। এগারো জনের একটা টিম আছে।
আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি একটাই, সালমান হত্যার বিচার চাই। দীর্ঘ উনত্রিশ বছর সালমান শাহের হত্যা হত্যার যে মামলাটা ছিল সেটা অপমৃত্যু মামলাতে ছিল। সালমান শাহর পরিবারও জানিয়ে আসছে, আমরা ভক্তরা জানিয়ে এসেছিলাম একশো বছর পরে হলো সালমান শাহ হত্যার বিচার হবে। সরকারের পতন হয়েছে, এক সরকার যাবে আরেক সরকার আসবে। মাফিয়া চক্র ছিল, তারা আঠাশ থেকে ত্রিশ কোটি টাকা ব্যয় করেছে এই মামলাকে তারা ধূলিসাৎ করার জন্য, যার কারণে এর আগে পিবিআই একটা রিপোর্ট দিয়েছিল সালমান শাহের বিরুদ্ধে। এখন সঠিকভাবে সরকার আসছে, আমরা সালমান শাহ ভক্তরা এবং সালমান শাহের পরিবার আমরা আমাদের যে মামলাটা ছিল সেই মামলাটাকে আমরা শক্তভাবে নাড়া দিয়েছিলাম। নাড়া দেওয়ার সাথে সাথে সরকারও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, তারাও নাড়া দিয়েছে এবং তদন্ত করেছে। তদন্ত করে তারা দেখেছে সালমান শাহকে অপমৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে। সালমান শাহের যে হত্যার যে বিচার, সেটা তার পরিবার নয়, শুধু পরিবার নয়, এই বাংলাদেশের কোটি কোটি জনতা সেই পরিবার এবং কোটি কোটি জনতা তার বিচার চায়।
মামলাটা হত্যা মামলা, বিজ্ঞ আদালতের নির্দেশে আমার থানায় হত্যা মামলা হয়েছে। উনত্রিশ বছর আগের ঘটনা, এটা তো আমাদের একটু সময় লাগবে। অন্যান্য যে কার্যক্রম রয়েছে, এজাহার নামে আসামি রয়েছে, তাদের বিষয়ে খোঁজখবর আমরা নিচ্ছি, তাদের অবস্থান আমরা শনাক্তের চেষ্টা চলছে। তো ভক্তদের একটা চাপ তো অবশ্যই আছে। দেখেন, আপনারা সবাই অবগত আছেন যে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক অকাল প্রয়াত সালমান, এই মামলাটা হত্যা মামলা, বিজ্ঞ আদালতের নির্দেশে আমার থানায় হত্যা মামলা হয়েছে। এই মামলা রেকর্ড করার পর আমরা মামলার যে কার্যক্রম অলরেডি শুরু করেছি, মামলা ঘটনাস্থল পরিদর্শন সহ অন্যান্য যে কার্যক্রম রয়েছে, এজাহার নামে আসামি রয়েছে, তাদের বিষয়ে খোঁজখবর আমরা নিচ্ছি এবং পলাতক যারা আছে, মানে দেশ বাইরে যারা আছে, তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি আর কি। এখন আরেকটা বিষয় হচ্ছে, মামলার যে পূর্বেকার তদন্তকারী কর্মকর্তা তদন্ত করেছেন, ওনাদের যে যে কাগজগুলো, নথিপত্রগুলো, এগুলো তো বিজ্ঞ আদালতে সংরক্ষণ আছে। এগুলো আমরা নেওয়ার জন্য আবেদন করেছি, দু একদিনের মধ্যে পাবো, পেলে আমরা ওইগুলা অ্যানালাইসিস করতে পারবো। তাহলে আমরা বিষয়টা আমরা সামনে অ্যাডভান্স হবো কীভাবে, আমাদের জন্য সুবিধা হবে আর কি। আচ্ছা, এই বিষয়টা আপনি যেটা বললেন যে আত্মসমর্পণ বিষয়, এই বিষয়টা আমার জানা নেই, আমি অফিসিয়ালও জানি না, আনঅফিসিয়ালও জানি না, এটা আমি দেখিনি।
গণমাধ্যমে এসছে ইতিমধ্যে।
আর আসামিদের বিষয়ে, বেশ কিছু আসামিদের বিষয়ে আমরা দেশের বাইরে যাতে না যেতে পারে, আমরা এই যে যে প্রসিডিউর সেটা আমরা মেনটেন করেছি যাতে না যেতে পারে। আমরা ইমিগ্রেশনকে কর্তৃপক্ষকে অনুরোধ করেছি যে তারা যেন, যারা আছে, যারা ঘটনার সাথে সম্পৃক্ত, তারা যেন দেশে বাইরে যেতে না পারে, এই ব্যবস্থা আমরা বিষয়ে আমরা ব্যবস্থা নিয়েছি। এটা আসলে এটা আমরা কাজ করতেছি, আমরা আমাদের সিনিয়র স্যারদের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করতেছি। তাদের অবস্থান মানে শনাক্তের চেষ্টা চলছে। আমরা আশা করতেছি খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় আনতে পারবো। এই এটা আমরা খোঁজখবর নিচ্ছি, তাদের বিষয়ে আমরা প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে খোঁজখবর নিচ্ছি। আসলে এক্সাক্টভাবে বলাও ঠিক হবে না, আর মানে বলাটা উচিত হবে না, আমরা খোঁজখবর নিচ্ছি। আসলে এই বিষয়টা দেখেন, আপনারা জানেন এটা তো প্রায় দীর্ঘ তিন দশকের কাহিনী, উনত্রিশ বছর আগের ঘটনা। এটা তো আমাদের একটু সময় লাগবে, আর সব মিলে ইনভেস্টিগেশন করতে সময় দিতে হবে আমাদেরকে। আর ভক্তদের কথা তো আসলে তার মতো অন্যতম জনপ্রিয় নায়ক, তার তো প্রচুর ভক্ত, প্রচুর ফ্যান ফলোয়ার্স। মানে ভক্তরা আমাকে মাঝে মাঝে ফোন দিচ্ছে এখন, যে দেশের বিভিন্ন জায়গাতে ফোন দিচ্ছে যে আপনি কি মামলা তদন্ত করতেছেন, কি করলেন, আসামিদের ধরতে পারছেন কি না, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছে। তো ভক্তদের একটা চাপ তো অবশ্যই আছে, সমস্যা নেই, আমরা চাপমুক্তভাবেই আমরা ইনশাল্লাহ সামনের দিকে আগাইতে পারবো মামলা তদন্তের। যেহেতু আমাদের নতুন একটা নতুন রিজিম আসছে, নতুন মার্ডার মামলা হিসেবে আসছে, আমরা এটা খুব গুরুত্ব সহকারে আমাদের স্যারদের, সিনিয়র স্যারদের নির্দেশনা মতো আমরা খুব গুরুত্ব সহকারে বিষয়টা দেখতেছি আমরা।
আমি ঢাকার বাইরে শোতে যাই, আমাকে অনেক কষ্ট পেতে হয়, কারণ সালমান ভাইয়ের কথাটা জিজ্ঞেস করে, দিলদার ভাইয়ের কথা জিজ্ঞেস করে। তো মান্না ভাই, সালমান ভাই, দিলদার ভাই যারা যারা ছিলেন, মানে ওরা আমাকে বলে, আপু আমরা শো দেখতে আসিনি, শুধু আপনার সাথে এই কথাগুলো বলতে এসেছি। কতটা জনপ্রিয় হল, মানে কতটা ভালোবাসলে মানুষ জানতে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা, দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ, যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।